আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের Romij Luxary Furniture, আর আমাদের সাথে আছে রমিজ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি লক্ষ তারা বেডরুম সেট ভার্সন 2।
লক্ষ তারার ভার্সন 2 চলে এসেছে ভিউয়ার্স,
জি, আগে ছিল ভার্সন 1, এখন নিয়ে আসছি ভার্সন 2।
ভার্সন 2। সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন। দারুণ দারুণ ফিচার রয়েছে কিন্তু এখানে। লক্ষ তারা কেন বলা হচ্ছে সেটাও আমরা দেখাই দিব।
জি জি জি, সেইটা আমি দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
যে আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. আর গুগল ম্যাপে সার্চ দিলে লোকেশন ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন।
ওকে আঙ্কেল, এই বেডরুম সেটটি উন্নত মানের হবে তো?
যে সবথেকে উন্নত মানের।
ওকে, কি কি থাকছে?
হ্যাঁ, এটার সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট একটি কিং সাইজের একটি সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স।
ফুল বক্স খাট,
তারপরে একটি দেখছেন চমৎকার একটি সাইড বক্স।
সাইড বক্স,
তারপরে হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে যে ভ্যানিটিটা, ভ্যানিটির সাথে একটা আকর্ষণ একটা টুল।
ওয়াও, টুল,
তারপর দেখতে পাচ্ছেন তিন পাল্লার যে আলমিরাটা।
আলমিরা,
তারপর দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজ একটি ওয়ার্ডরোব।
একটু ওয়ার্ডরোব,
তারপর হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে ডালিয়া সুকেস।
ডালিয়া শোকেস সহ দারুণ।
জি, চার পাল্লার ডালিয়া সুকেস।
জি, চমৎকার এই বেডরুম সেট। আঙ্কেল, এগুলা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারা এইগুলা তৈরি করা হয়েছে।
জি, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
এই গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর।
10 বছর। ওকে, আমরা ডিটেইলসে চলে যাই।
জি জি, শুরুতেই আমার এই প্যাকেজটা দেখাবো ইনশাল্লাহ।
শুরুতে কোনটা দেখাবেন? ডিটেইলস। জি
এই প্যাকেজটা আমি শেষ করব, কেননা এই প্যাকেজটা আমার সবথেকে আকর্ষণীয় একটা ডিজাইন, এত চমৎকার আমি করছি, আমার নিজের পছন্দ হয়ে যাচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ, আমারও পার্সোনালি খুবই পছন্দ হয়েছে।
আমাদের দর্শকেরও আমার আশা করি আমার দর্শকেরও পছন্দ হবে। আর এই বেডরুম সেটগুলো আমাদের প্রবাসী ভাইরা অনেক অনেক চায়, যারা বাড়িগুলো দামি দামি বাড়ি করে অনেক খুঁজতেছেন ভালো আকর্ষণ বেডরুম সেটগুলা আপনারা পাচ্ছেন না, একমাত্র পাবেন Romij Luxary Furniture।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি, দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট যে একটা কিং সাইজ একটি খাট।
দেখেন কিং সাইজের খাট।
আমি একটা এলো শিটটা নিয়ে আসি, একটু দেখাই দিই আপনাদেরকে আমার দর্শককে।
জি শিওর। এবং খাটের কালারগুলো যদি দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালার। এটা মনে হচ্ছে রোজ গোল্ড কালার করা হয়েছে, খুব সুন্দরভাবে কালারটা এক্সিকিউট করা হয়েছে মাশাআল্লাহ। জি, এবং এখানে হচ্ছে অ্যালকোশিট, তাই না?
হ্যাঁ, এটা হলো বাজারের সবথেকে হলো এলো শিট, যেটা বাজারের সেরা।
জি, কোনটা?
বাজারের ভিতরে বিভিন্ন রকমের এলো শিট থাকে, এটা হচ্ছে লো কোয়ালিটি, যেটা আপনার প্লাস্টিক বলা হয়।
জি, লো কোয়ালিটি।
আপনি এই যে টিপ দিবেন, এই যে ভেঙে গেছে বোকা, দেখেন এই যে টিপ দিতেছি, এই যে ভেঙে গেছে, ঠিক আছে।
ও, ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে এলো শিটটা আপনি দেখেন সবথেকে বাজারে উন্নত, যেটা আমি যেটা ইউজ করি, এই যে দেখেন এলো শিটটা, এই যে দেখেন চিকচিক করতেছে, এই যে দেখেন, এই যে দেখেন আপনি কালারটা দেখেন, দুইটা কালার দেখেন দুই রকম, ঠিক আছে?
জি, পলি করা রয়েছে। ও জি
দুইটা কালার দেখেন দুই রকম। এটা শ্যাওলা পড়ে গেছে, এটা শ্যাওলা কখনো পড়বে না, এটা বাঁকা হবে কিন্তু ভাঙবে না, এই যে বাঁকা হবে ভাঙবে না, ঠিক আছে।
জি, ভাঙবে না, ভাঙবে না। ওকে,
সম্পূর্ণ হচ্ছে বাজারে সেরা সবচেয়ে এলো শিট, এটার দামটা।
সেই
ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডিজাইনটা চমৎকার ডিজাইনটা করছি, এটা হচ্ছে তুর্কি সুইস ভেলভেট।
জি, তুর্কি
বাজারের ভিতরে দেখবেন বিভিন্ন রকম অনেকজনে বলে তুর্কি সুইস ভেলভেট।
জি
ভাই তোমরা অনেকজনে চেনে না, আমি তো কেননা আমি এটা গদির কারখানা নিজস্ব, সামনে শোরুম পিছনে কারখানা, আমি নিজস্ব তৈরি করি, এখানে বুঝতে পারি ভালো মন্দটা, কোনটা ভালো কোনটা মন্দ।
জি,
তারপরে যে তুর্কি সুইস ভেলভেট, তারপরে দেখতে পাচ্ছেন যে এলো শিটটা হেয়ার সাইডটা লেগ সাইডটা একই চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি করছি।
এবং লেগ সাইডটাও দেখেন সিমিলার ডিজাইন। জি, চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে,
এই কালারটা আপনি যদি পছন্দ করেন যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ফার্নিচার কালার চেঞ্জ করা যাবে তো,
জি জি, আপনি এইটা কালার হচ্ছে লুজ গোল, ঠিক আছে, বাজারের সবচেয়ে সেরা লুজ গোল।
রোজ গোল্ড।
আজকে আমি ধরেন করছি, এরপর দেখবেন আমার দেখা দেখি আরেকজনে করতেছে, ঠিক আছে।
জি ওকে,
আমি অনেক সময় ডিজাইনগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি, খুবই কোয়ালিটিফুল ফার্নিচার গুলো নিয়ে আসি।
জি ধন্যবাদ। এবং তারপরে রয়েছে একটি সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, তিন ডয়ার এবং কত সুন্দর এবং গর্জন, যে ডয়ার খুলে পেছন দিকটা দেখাই, এই যে দেখেন একদম গর্জন, খুবই উন্নত মানের একটা বেডরুম সেট কিন্তু এটা ভিউয়ার্স।
তারপর দেখছেন সাইড বক্সটা তিন ডয়ারের চমৎকার একটি সাইড বক্স, সম্পূর্ণ হচ্ছে গর্জনের প্লাই দিয়া, ঠিক আছে। এই যে দেখেন পিছনটা দেখেন, এই যে গর্জনে, ঠিক আছে, উন্নত মানের। জি হ্যাঁ, এই যে এলকোশিট, এই যে এলকোশিট, প্রত্যেকটা এলকোশিট দিয়ে আসে আমি ডিজাইনটা সম্পূর্ণ তৈরি করছি।
পেছনে গর্জন দেয়া এবং এখানে দেখেন অ্যালকোশিটটা কত সুন্দরভাবে কাজ করা তৈরি করছেন।
এই যে দেখেন মেন যে আকর্ষণটা, লক্ষ তারা যে বেডরুম সেট ভার্সন, এটা মেন আকর্ষণ কি লেগে আমি বলি, এটা আগে ছিল লক্ষ তারা ভার্সন 1 ছিল, এটা হচ্ছে ভার্সন 2।
মেইন আকর্ষণ কেন বলতেছেন আঙ্কেল? লক্ষ্যতারা কেন? জি
এই যে লক্ষ তারা আমি একমাত্র ভাইরাল করছি বাংলাদেশের ভিতরে, আমার পরে অনেকজনে করছে, আমার পরে আপনার ভিডিওতে অনেকজনে দিছে, দেখা যাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি আপনার ভিডিওতে অনেকজনে নকল পরবর্তী করছে আমার পরে।
জি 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 জি
এরপরে দেখেন যে আমি স্কোয়ার ভাবে চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি করছি, এখানে তিনটা কালার হবে, ঠিক আছে, তিনটা কালার হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওয়ান কালার হবে, সাদা কালার হবে।
আপনি তিনটা কালারে আপনি লো করতে পারবেন, হাই করতে পারবেন, অফ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, জি চমৎকার। এই যে দেখেন ভিউয়ার্স, গ্লাসের মধ্যে তারাগুলো ফুটে রয়েছে এবং
জি হ্যাঁ, সরাসরি আপনি এখানে বসে সাজুগুজু করতে পারবেন।
এটা কিন্তু টাচ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন।
হ্যাঁ, টাচ দিলে আপনার চেঞ্জ হবে, টাচ দিলে এগুলো ব্ল্যাক টাচ।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, তারপরে দেখতে পাবেন ডয়ারগুলো দেখেন, এই যে চমৎকার একটা ডয়ার দিছি, এখানে দেখেন গর্জন প্লাই দেওয়া আছে, ঠিক আছে।
জি, গর্জনের প্রায় কালারটা দেখেন, ফিনিশিং দেখেন,
কালারটা দেখেন চমৎকার, ফিনিশিং দিয়ে দেখেন কি বলবো। আর প্রত্যেকটা দেখেন কম্পিউটার তালা, এই যে কম্পিউটার তালা, ঠিক আছে, কম্পিউটার তালা রক দেওয়া আছে।
কম্পিউটার লক, কম্পিউটার লক দেওয়া আছে।
আপনারা টাকা পয়সা সবকিছু এখানে আপনি সেভ করে রাখতে পারবেন।
জি, আর কসমেটিক্স অবশ্যই রাখতে পারবেন।
প্রত্যেকটা ডয়ার গুলা দেখেন, এখানে একটা পাল্লা রয়েছে, এখানে সেল দেওয়া আছে, ঠিক আছে।
জি
তারপর এখানে নিচে আবার ডয়ার আছে, তারপরে এখানে ডয়ার দেওয়া আছে, দেখেন একদম ম্যাচিং করে আমি কাজ করছি।
জি, খুবই সুন্দর।
এরপরে সরাসরি আপনি দেখতে পারলে বুঝতে পারবেন। আর এখানে দেখেন আপনার যে কসমেটিক রাখার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে, এখানে চুরির আলনা দেওয়া হয়েছে, এখানে গ্লাস দেওয়া হয়েছে, এখানে তো আপনি অনেক কিছু রাখতে পারবেন, মিরর দেওয়া আছে, ভিতরে আপনি সরাসরি দেখতে পারবেন কি কি লাগছে, ডবল দেখা যাবে, আপনি যে জিনিস রাখছেন ডবল দেখা যাবে।
চুরি আলনা, মিরর ডাবল দেখা যাবে, খুবই সুন্দর। ওয়াও, খুব দারুণ, খুব দারুণ। জি,
তারপরে দেখতে পাচ্ছেন যে আকর্ষণ হচ্ছে আপনার আলমিরাটা, রিং পাল্লা আলমারির সামনে দেখেন স্পটলাইট দেওয়া হয়েছে, এই সামনে স্পেসটা দেখেন খুবই চমৎকার, খাড়িয়া দাঁড়ায় সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে।
আলমিরাটা দেখেন, তিনটা স্পটলাইট। জি,
আর ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন, কালারটা ফিনিশিং দেখেন, পাল্লাগুলা দেখেন, আমি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি।
কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর এখানে দেখেন আবার শাড়ি হ্যাঙ্গার দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি
আপনার স্ট্যান্ড যদি খুলে নেন আপনি শাড়ি হ্যাঙ্গার লাগাতে পারবেন, ঠিক আছে।
জি, এবং নিচেও শাড়িগুলো ভাঁজ করে আয়রন করে কিন্তু রাখতে পারবেন।
খুবই চমৎকার, হ্যাঁ বাস করে রাখতে পারবেন। জি,
খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
এই যে এখানে শাড়ি আপনি বাস করে ওখানে রাখতে পারেন, ঝুলে রাখতে পারবেন।
জি, ঝুলে থাকবে এবং উপরে একটা পকেট ড্রয়ার রয়েছে এবং কালারটা দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে।
হ্যাঁ জি জি জি
আপনার যে কালার ইচ্ছে নিতে পারবেন। গ্লাসটাকে সলিডের উপর লাগানো,
জি জি, সম্পূর্ণ সলিড। এই যে দেখেন, এই যে সম্পূর্ণ সলিডের উপরে আমাদের গ্লাসটা লাগানো, ঠিক আছে।
দেখেন গ্লাসটা লাগানো, এটা কিন্তু অনেক মজবুত।
আপনি বাইরে হবেন তার পাবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে।
জি চমৎকার।
আর আমি কখনো রুমিস লাক্সারি ফার্নিচার কখনো মাল কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ, সবই কোয়ালিটি নিয়ে আসি ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। জি, এই পাশেও সেলফ।
আর এই যে দেখেন প্রত্যেকটা, আর আপনার এই যে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন খুবই চমৎকার,
জি, এখানে দেখেন গ্লাস করা আছে, অ্যালকো শিট আছে, মানে যেভাবে ম্যাচিং করে কাজ করলে সুন্দর লাগে সেভাবেই কিন্তু কাজটা করা হয়েছে।
প্রত্যেকটা এলকোশিট দেওয়া আছে। জি জি,
পিছনে গর্জনের প্লাই, পিছনে গর্জনের প্লাই।
এরপরে
তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার ইয়াটা দেখেন, ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ারড্রোব, চমৎকার একটা ওয়ারড্রোব। কাজটা দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগছে কাজটা।
জি জি, চারটা ডয়ার দিয়ে চমৎকার ডিজাইন করছি।
জি
এলো শীট তো আপনার প্রথমে দেখাইছি, বাজারের সবচেয়ে সেরা এলো শীটটা।
জি, ওকে
হ্যাঁ, এটার নিচে আপনার অন্যগুলা, ঠিক আছে।
ওকে।
কারণ আমি এই যে দেখেন গর্জনের প্লাই, এই যে গর্জনের প্লাই, গর্জনের প্লাই, প্রত্যেকটার মাঝে গর্জনের প্লাই পাবেন।
পেছনে সব ফার্নিচারের পেছনে গর্জন প্লাই কিন্তু ভিউয়ার্স। জি, ম্যাগনেট করা আছে,
আর ফিনিশিংটা দেখেন, এই যে এখান থেকে দেখেন, এই যে ভিতরে বাহিরে একই কালার করে ফিনিশিংটা খুব চমৎকার আমি ডিজাইনটা তৈরি করছি, ঠিক আছে।
ফিনিশিং করা, মাশাআল্লাহ দারুণ হয়েছে। ওকে, 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ারড্রোব,
তারপর দেখতে পাচ্ছেন যে ডালিয়া শোকেস।
ডালিয়া শোকেস, ভাই রে ভাই বেডরুম সেটে।
হ্যাঁ, যারা যারা অনেক দিন ধরে খুঁজতেছেন ডালিয়া শোকেস, ডালিয়া শোকেসের সাথে ফার্নিচার গুলা একমাত্র নিতে পারবেন রুমিস লাক্সারি ফার্নিচার থেকে ইনশাআল্লাহ।
জি জি, এবং ডালিয়া শোকেসের ভেতরে দেখেন ভিউয়ার্স, গ্লাসের গ্লাস শোকেস কিন্তু, গ্লাস ডালিয়া শোকেস।
হ্যাঁ, ভিতরটা দেখেন কত, এই যে দেখেন গ্লাসটা দেখেন ভিতরটা, এই যে আপনার সরাসরি আপনার মিরর এখানে দেওয়া আছে, এখানে আপনার গ্লাস দেওয়া আছে, ঠিক আছে।
ও জি, এটা কত milli glass?
এটা হলো আপনার 8 মিলি গ্লাস।
8 মিলি গ্লাস দেয়া আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডালিয়া শোকেস, খুব দারুণভাবে কাজটি করা হয়েছে।
জি
বেডরুম সেটে সাধারণত শোকেসে থাকে না, সেইখানে এখানে 4 পাল্লা বিশিষ্ট একটা ডালিয়া শোকেস, এগুলোকে পার্ট বাই পার্ট বিভক্ত করা।
জি, হ্যাঁ, এই যে দেখেন সবই পার বাই পার। এটা একটা পাল্লা, দুইটা একটা, আবার একটা চারটা একটা পাল্লা।
জি, এবং দেখেন স্পট লাইট আছে, 3টা স্পট লাইট আছে ভিতরে।
জি জি, ভিতরে তিনটা স্পট লাইটও দেওয়া আছে, ঠিক আছে।
জি, চমৎকার চমৎকার, সো নাইস, একদম টপ নচ কোয়ালিটি হবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
তারপরে যে আপনি এখানে দেখেন মিরর দেওয়া আছে, প্রতিটা পাল্লাতে মিরর দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার গ্লাসটা হচ্ছে 5 মিলি গ্লাস দেওয়া আছে। আর এখান থেকে আপনি এখানে যখন আপনি মাল রাখবেন, জিনিস রাখবেন, কসমেটিক আর যখন আপনি ডিনার সেট গুলো রাখবেন, আপনি এই মাথা থেকে চাইলে ওই মাথা আপনি দেখতে পারবেন, সরাসরি দেখতে পারবেন, ঠিক আছে।
এবং সাইড থেকেও কিন্তু দেখা যাবে, ডিনার সেট সহ সবকিছু শোপিস দেখতে পারবেন। জি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তারপরে এখানে দেখেন একটা ডয়ার, আকর্ষণ একটা ডয়ার দেওয়া হয়েছে, বিগ সাইজ দেখেন, ঠিক আছে, বিগ সাইজ একটা ডয়ার দেওয়া হয়েছে।
ও জি, আর বেসমেন্টে কি প্রত্যেকটা ফার্নিচারের নিচে কি দিচ্ছেন?
তারপরে এখানে একটা পাল্লা দেখেন, এখানে অনেক জিনিস রাখতে পারবেন, ঠিক আছে।
প্রত্যেকটা ফার্নিচারের নিচে কি দিচ্ছেন? একদম বেসমেন্টে
নিচে ওইটা হলো আপনার মেহগনি পায়া দেওয়া হয়েছে, মেহগনি 3 এক পায়া দেওয়া হয়েছে।
মেহগনি কাঠ দেওয়া আছে। চমৎকার একটা বেডরুম সেট আঙ্কেল তৈরি করেছেন। এটা সাইজ কি আছে?
এটা প্রায় ধরেন এখানে প্রায় 7 ফিট হবে, 7 ফিট হবে।
7 ফিট হবে। ওয়াও, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ। প্রত্যেকটা ফার্নিচারই অনেক বিগ সাইজের এবং খুবই ভালো মানের। এখন চলে আসে আঙ্কেল এই প্রাইস নিয়ে। তার আগে কি কি ফ্রি থাকছে বেডরুম সেটে?
জি, যা এটার সাথে আমি মেন আকর্ষণ হচ্ছে আপনি ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি। জি
আর এটা আমাদের দর্শক আমাদের কাছে সাধ্যের ভিতরে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি
আর এইটার প্রাইসটা লাগছি কেননা রমিজ লাক্সারি সবসময় আমি নিজস্ব প্রস্তুতকারী, কেননা আমি কম দিতে পারবো, যারা কিনা বিক্রি করে তারা কম দিতে পারবো না, কেন আমার শুরু থেকে শেষ পর্যন্ত নিজস্ব কমপ্লিট আমি কাজ করি, এই কারণে আমার কাছ থেকে নিতে পারবেন।
জি, রাইট, জি জি,
মাত্র দিয়ে দিচ্ছি 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকায় ভিউয়ার্স চমৎকার লাক্সারিয়াস এই ফার্নিচার সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রমিজ লাক্সারি ফার্নিচারে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন হচ্ছে একটি ফুল 4 পাল্লা বিশিষ্ট একটি ডালিয়া শোকেস, একটি ওয়ারড্রোব, একটি 3 পার্টের আলমিরা, একটি দারুণ লক্ষ তারা একটা ভ্যানিটি টুল, একটি সাইড বক্স এবং দারুণ একটি খাট।
ডালিয়া। বেডরুম ভ্যানিটি।
এবং কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার।
জি
আপনারা চাইলে গোল্ডেন, সাদা, শ্যাম্পেন যে কোনো কালার নিয়ে প্রাইস বাড়বে না তো।
হ্যাঁ, যারা প্রবাসী ভাইরা অনেকজনে দেখা যাচ্ছে কি অনেক সময় দামি সুকেস, দামি বেডরুম সেটগুলো খুঁজতেছেন আর পাচ্ছেন না, আপনারা আমরা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদেরকে সর্বপ্রথম 5,000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেসগুলো দিবেন, আমাদের দোকানে ক্যাশ নোটে লিখে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আমরা পাঠিয়ে দিব। আর যদি আপনার মনে করেন আপনার ফ্যামিলি মেম্বার থাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় gate, Romiz luxury furniture.
Okay uncle, এটা যদি অন্য কালারে করে নেয় সেক্ষেত্রে প্রাইস বাড়বে?
না, এটা যে কোনো আপনি কালার করে নিতে পারেন। এটার কালার হচ্ছে রোজ গোল্ড, আপনি গোল্ডেন কালার করতে পারবেন, শ্যাম্পিং কালার করতে পারবেন, হোয়াইট কালার করতে পারবেন, কাঠ কালার করতে পারবেন, অসংখ্য তেঁতুল বিচি কালার করতে পারবেন, যে কোনো কালার, যে কোনো, কিন্তু প্রাইস বাড়বে না।
সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
কেন আমি কেন রিলি নিয়ে দামাদামি করি না? অনেকজন বলে এটা এত দাম, এটা এত দাম। আমার কথা হলো টাকা যেটা বেশি লাগে লাগুক, কিন্তু তো আমার দর্শকের খুশি তাও।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দারুণ এই বেডরুম প্যাকেজটি 1,40,000 টাকা। যারা সুন্দর একটা বেডরুম সেট চাচ্ছেন, ভালো মানের, পেছনে গর্জন প্লাই দেওয়া, খুবই সুন্দর গ্যারান্টি সহকারে দারুণ এই প্রোডাক্টটি আপনারা নিতে চাইলে ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো, আপনাদের কোনো টেনশন নাই, জাস্ট 5,000 টাকা দিয়ে বুকিং করবেন। প্রোডাক্ট আপনার গাড়ি যদি বাড়ি পর্যন্ত যায়, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, ফিটিং হবে, তারপরে 1,35,000 টাকা পেড করবেন।
জি, আর এটার মাঝে আপনার যে লেবার চার্জটা আপনারা নিজস্ব বহন করবেন।
এই সুযোগটা রমিজ লাক্সারি ফার্নিচার দিতে গেছেন।
আমাদের পিকআপের ড্রাইভার যখন মাল নিয়ে যাবে তাদের হাতে টাকাটা পেমেন্ট করে দিবেন, আর লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে।
হ্যাঁ, ওইখানে হয়তো দুইজন তিনজন লোক রাখতেন যারা হচ্ছে আপনার বাসায় উঠাবে।
জি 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 জি, উঠাবে যারা উঠাবে তাদের আপনার চার্জটা তার আপনারা ইউজ করবেন।
ওকে, তো দারুণ এই বেডরুম প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।